আমরা যারা বিদেশ সে সম্পর্কে জানি যে বিদেশ আসলেই টাকা, আর এই ভাবনা চিন্তা কইরা কিন্তু আমরা জমিন কি বাড়ি বন্ধক দিয়েই কিন্তু আমরা আইসা পড়ি। তো দেখা গেছে যে আসে সেই বুঝতে পারে পরবর্তীতে যে বিদেশ কত সুখ, কত শান্তি, কত টাকা কামান যায়। আর 3-4 লক্ষ টাকা আপনি এই খরচ করে আইসা আপনার কতদিন লাগে সেই কিন্তু বুঝতে পারে। 3-4 লক্ষ টাকা আপনি খরচ কইরা আপনার দেখা গেছে কি যে 3-4 বছরই লাগে, কেউ কেউ আরও বেশি লাগে। যে কেউ যদি বারণ করে যে এই দেশে এই পরিস্থিতি, আপনি কিন্তু বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না। এই জন্য বুঝতে হবে, জানতে হবে, এ দেশের সম্পর্কে বিদেশের সম্পর্কে জানতে হবে, তারপরেই কিন্তু আপনার আসতে হবে। আসলেই যে খালি টাকা, কিভাবে টাকা কামান যায়, কি কোন ইয়ে গেলে কামাইতে পারে, এখানে বুঝতে হবে। আসলেই খালি টাকা কে বলছে আপনাকে? আগে ভাববেন, চিন্তা করবেন, তারপরে আসবেন।